হ্যালো, আসসালামু আলাইকুম my all beautiful আপু জানরা, আমি সাবু চলে আসলাম একটা অদ্ভুত টাইমে, because আমি আমার সাজগোজ এখন খুলে ফেলবো, মানে মুছে ফেলবো। That's why ভাবলাম একটু উকি মারি আমার আপুজানদের সাথে, কারণ রেগুলার রেগুলার তো আমি এত সাজি না কোনো অকেশন ছাড়া আসলে। হাই আপু, কেমন আছো? I am fine. দাওয়াতে গিয়েছিলাম, দাওয়াত থেকে মাত্র আসলাম। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু বলে দিবেন। জানি না আমাকে এখন কয়জন দেখবে, কয়টা আপু দেখবে, I don't know. আজকে ভালোবাসার প্রমাণ হবে, দেখি কোন কোন আপু আমাকে দেখবে। আচ্ছা, হাই আপু, কেমন আছো? I am fine. আপনারা সবাই কেমন আছেন? আমি বেসিক্যালি কমেন্ট পড়বো, কমেন্ট পড়তেই আসছি। ডিলাক্স আন বইন পায়ে পড়ি। আল্লাহ আপু, এটা কেমন কথা, পায়ে পড়বেন কেন? আমার কোলে আসেন আপু জান, আমার কোলে আসেন, ঠিক আছে? ডিলাক্সের জন্য আপনারা পাগল হয়ে গেছেন, ব্যাপার কি? আসলে আমার নাইট ক্রিম, জুস এগুলা স্টকে না থাকলে আমি বুঝি যে ভাই আমারও কিন্তু ব্যবসার লালবাতি জ্বলে, ঠিক আছে? মানে মানুষ সবাই বসে থাকে, যে ডিলাক্স মাখে সে ডিলাক্সই খুঁজে, যে জুস যেটা খায় মানে ডিন্ডা যারা খায় ডিন্ডাই খুঁজে, যারা কোরিয়ান পুরি জুস খায় তারা কোরিয়ান পুরি জুসই নেয়, ঠিক আছে? তো এমন কথা। আপু তুমি অনেক সুন্দর, thank you so much আপু। আমি আজকেও নিজে নিজে সাজছি, জানি না কেমন হয়েছে, একদমই কটকটির মতো লাগতেছে মনে হচ্ছে। না, আজকের সাজটা তাও ভালো হয়েছে, কালকে থেকে ভালো হয়েছে মনে হচ্ছে। না, আমার মনে হয় একটু মেকআপ কোর্স করতে হবে, মানে একটু চোখ আর্ট করাটা অ্যাটলিস্ট শিখতে হবে। আপু কেমন আছো? I am fine. আপনারা সবাই কেমন আছেন? আপু আমার বউ শ্যামলা, পুরো বডি ফর্সা করার জন্য কি লাগাবো একটু বলো। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনার বউ যদি ফর্সা হইতে চায়, হ্যাঁ, তাহলে আপনি দিবেন, না হইতে চাইলে জোর করবেন না, ঠিক আছে? সো যদি আপু হচ্ছে বডি ধবধবে ফর্সা করতে চায়, তাহলে অবশ্যই আমাদের এগ এন্ড চেরি বডি ক্রিমটা লাগাবেন, কারণ egg and cherry body cream একদম ডিমের মতো বডি সাদা করতে পারে, এগ হোয়াইট স্কিন করতে পারে। ডিমের মতো সাদা বডি করার জন্য মানুষ ক্যাপসুল খায়, ইনজেকশন দেয়। এটা হাই লেভেল পর্যন্ত বডি ফেয়ার করবে, আপনি বডি একদম মানে ধবধবে সাদা করে ফেলতে পারবেন। যারা আমাদের এগ এন্ড চেরি বডি ক্রিমটা লাগাবেন, আপনি কত সাদা করতে চান আপনার বডি, কত সাদা, মানে এতই সাদা করে ফেলতে পারবেন নিজের বডি দেখে নিজেরই চোখ ঝলসায় যাবে, ঠিক আছে? এমন কথা। একদিনে তো আর সাদা হবে না। মানে এখন অনেকে বলবেন আপু এত সাদা তো আমি চাই না। না, আপনার ইচ্ছা, আপনার যখন মন ভরে যাবে তখন আপনারা স্টপ করে দিবেন, ঠিক আছে? যখন আপনার মানে মন পছন্দ ফর্সাটা হয়ে যাবে, যখন আপনার আশা পূরণ হয়ে যাবে, তখন আপনারা কিন্তু স্টপ করে দিবেন, তখন স্টপ করে দিবেন। কিন্তু যদি এমন হয় যে যদি দেখেন যে আপনারা অনেক বেশি সাদা হতে চান, তাহলে অনেক বেশি ইউজ করলে অনেক বেশি সাদা হয়ে যাবেন, ঠিক আছে? মানে সাদা হওয়ার কোনো শেষ নেই। আপু দেখছো তাহসান বিয়ে করছে যে, আমি অবাক হয়ে গেছি। আমি ওই আপুটাকে চিনি, রোজা আপুকে আমি চিনি, মানে আমি অবাক হয়ে গেছি ভাই। আমার একদিক দিয়ে অবাকও লাগে যে 15-20 বছরের সংসার মানুষ কিভাবে ভেঙ্গে আবার আরেকটা বিয়ে করে, আমি এগুলোই চিন্তা করি, ঠিক আছে? মানে এগুলোই আমি এখন চিন্তা করতেছিলাম। তাহসান আর মিথিলার তো প্রেমের বিয়ে, তাই না? ওদের সংসার মানে 20 বছর নাকি না 12 বছর না 15 বছরের ছিল না সংসারটা, কয় বছরের জানি ছিল না। তা আমি এটা চিন্তা করতেছি যে কি সুন্দর দুইজন আলাদা হয়ে দুইজনই বিয়ে করছে, কি আজব না? এতদিনের সংসার কিভাবে ইয়ে হয়ে যায়, এতদিনের মানে নূর জান্নাত আপু, আপনি যদি চক বাজারের অস্তি বস্তি সেলারের কথা আমার পেজে বলেন, আমার বমি আসবে আপু, আমি এখন বমি করে দিব, ঠিক আছে? আপনাকে আমি ব্লক করে দিব, কোনো পেজের নাম এখানে মেনশন করবেন না, কারণ ওই সব আজে বাজে পেজের নাম যদি আপনারা এখানে মানে মেনশন করেন তাহলে ওদের ভিউয়ার বেড়ে যাবে, ঠিক আছে? তো ওরা চাই এটা। এসব ওকিন্নি ফকিন্নি বস্তি বস্তি মানে ওই চিপা চাপার মধ্যে একটা দোকান দিয়ে বসে আছে, আর আমরা 60টা দোকান দিছি, ঠিক আছে? আমরা 60টা দোকান দিছি, তাহলে আমরা ফ্রড নাকি ওরা ফ্রড, ঠিক আছে? তাহলে এটাই আপনারা বুঝে নেন, যার 60টা দোকান সে কিভাবে ফ্রড হয়। কোরিয়া জাপানে আজ পর্যন্ত কোনো সেলার গেছে? অনলাইনে কোনো মেয়ে সেলারকে দেখছেন কোরিয়া জাপানে গেছে? শুনেন, এগুলা বহুত কাহিনী আছে। আমি জাপানে গেছি দেখে একটা সেলার আছে, সে কি করে থাইল্যান্ডে গিয়ে মালয়েশিয়াতে গিয়ে সে হচ্ছে বলতেছে জাপানে গেছে, কিন্তু আশেপাশে পুরা থাইল্যান্ডের লেখা দেখা যাচ্ছে, ঠিক আছে? মানে এয়ারপোর্টেরও ছবি দিতে পারতেছে না, থাইল্যান্ডের ছবি মানে বুঝাই যাইতেছে, ঠিক আছে? আমি জাপানে গেছি, জাপানের এয়ারপোর্ট দেখাবো না, আমি কোরিয়াতে গেছি, আমি কোরিয়ার এয়ারপোর্ট দেখাবো না, আমি তার্কি গেছি, আমি তার্কির এয়ারপোর্টের ছবি তুলবো না। আমার প্রতিটা দেশের এয়ারপোর্টের ছবি থাকে, এয়ারপোর্টে ছবি থাকে, ভিডিও থাকে। সো এগুলা কিন্তু প্রমাণ, হ্যাঁ? কারণ এক একটা দেশের এয়ারপোর্ট কিন্তু এক এক রকম, এটা আপনারা জানেন, যারা ট্রাভেল করেন জানেন যে একটা দেশের এয়ারপোর্ট আরেকটা দেশের সাথে মিলে না। এটা প্রতিটা মানে দেশেরই এয়ারপোর্ট গুলো নিজেদের মতো করে তারা সাজায়, ঠিক আছে? সব থেকে সুন্দর এয়ারপোর্ট দুবাইয়ের, আর হচ্ছে তার্কি, উফ তার্কি আমার অনেক ফেভারিট। তার্কির এয়ারপোর্টে গেলে আমার ওখানে ঘুমাইতে মন চায়, ঠিক আছে?
আচ্ছা, মনে হচ্ছে আপু ঢাকার বাইরে হোম ডেলিভারি সার্ভিস ইনশাল্লাহ আমি ট্রাই করব আপু, আমি ট্রাই করব। যদি প্রোডাক্ট আমার বেড়ে যায়, মানে প্রোডাক্ট স্টকে থাকে, তাহলে আমার বডি ক্রিমই শেষ করে ফেলছে আপুরা, বডি ক্রিম একদমই শেষ করে ফেলছে। ওই দিন আমি মেহেদি লাগাই ফেলছি বডি ক্রিমে, দেখছেন ওই যে হাতে মেহেন্দি লাগাইছিলাম না, ওই মেহেদি লেগে গেছে। Egg and cherry body cream, egg and cherry body cream নাই, তেমন একটা নাই, খুব কম আছে, ঠিক আছে। যারা বডি অনেক বেশি সাদা করতে চান, হ্যাঁ একদম ধবধবে সাদা করতে চান, আপু আমি রিসেন্টলি অনেক ফলো করি, একটু সুন্দর শুকাইতে চাই, শুকানোর প্রোডাক্ট আসবে, ঠিক আছে। মনে হচ্ছে আপু, আপু আমার ব্ল্যাক হেডস, আপু এগুলা এই যে এসব ছেলে পেলে কমেন্ট করতেছে, আজে বাজে কমেন্ট করতেছে, এটা কিন্তু ওই যে ওইসব সেলাররাই করাচ্ছে যারা আসলে চকবাজারের প্রোডাক্ট সেল করে, নকল প্রোডাক্ট সেল করে। আজকে একটা প্রোডাক্ট, কালকে একটা প্রোডাক্ট, আজকে বলবে এটা মেখে ধবধবে সাদা হয়ে যাবেন, আবার কালকেই আপনাকে আরেকটা প্রোডাক্ট দেখায় বলবে যে এটা মেখে আপনি ধবধবে সাদা হয়ে যাবেন। মানে প্রতিদিনই প্রোডাক্ট চেঞ্জ করে, কারণ প্রোডাক্ট কোনোটা কাজই করে না, ঠিক আছে। তো ওইসব বস্তি বস্তি সেলারগুলা ইদানিং আমার পিছনে অনেক লাগছে, আজে বাজে কমেন্ট করাচ্ছে, এগুলো আমরা এক সেকেন্ডে ব্লক করে দিব, কারণ আমার আপু অনেক এমপ্লয়ি, আমার এখন প্রায় 200 জনের মতো এমপ্লয়ি আছে, ঠিক আছে। সো আমার এমপ্লয়িরা আছে কি করতে, ওরা ব্লক করে দিবে, আপনারা এগুলা রিপ্লাই করবেন না, ঠিক আছে। আপু এগ বডি ক্রিম প্রেগনেন্ট অবস্থায় ইউজ করা যাবে না? এটা প্রেগনেন্ট অবস্থায় ইউজ করা যাবে না। প্রেগনেন্ট অবস্থায় আপনি ম্যাডাম ডল বডি লোশনটা ইউজ করবেন, এটা লোশন এবং এটা শীতে অনেক সুপার ডুপার কাজ করবে। ম্যাডাম ডল বডি লোশন, এটা ক্রিম এবং লোশনের মিক্সচার করা, মানে আলাদা করে কোনো লোশন লাগাতে হবে না, আপনি এটা ইউজ করলে আপনি লোশনের কাজও পাবেন, আবার বডি ক্রিমের কাজও পাবেন। দিনেও লাগাতে পারবেন, রাতেও লাগাতে পারবেন। যেমন egg and cherry body cream রাতে ছাড়া লাগানো যাবে না, এটা অনেক পাওয়ারফুল, এটা দিনে লাগানো যাবে না, এটা আপনাকে রাতে লাগাতে হবে। মানে ফর্সাকারী পাওয়ারফুল জিনিসগুলো রাতে লাগাতে হয়, রাতে লাগাতে হয়, দিনে লাগালে কাজ করে না, ঠিক আছে। সো এই জন্য এটা দিনে লাগানো যাবে না, এটা রাতে আপনাকে ঘুমানোর সময় লাগাতে হবে। এটা একদম কুচকুচে কালো থেকে বডি সাদা করবে, কুচকুচে কালো থেকে, ঠিক আছে। আর যদি বলেন যে না আপু আমি প্রেগনেন্ট, আমি হালকা বডি ফর্সা করতে চাই বা দিনে কি মাখবো বডিতে, তাদের জন্য ম্যাডাম ডল বডি ক্রিম। আর এটা একটা লোশন, সো এটা ইউজ করলে আপনার হচ্ছে মজা লাগবে, আপনি দিনে গোসল করে লাগাতে পারবেন, শীতে আপনার অনেক ভালো কাজ করবে, আপনার শীতে অনেক ভালো কাজ করবে, ঠিক আছে। কারণ শীতে কিন্তু বডি ক্রিম তেমন কাজ করতে চায় না, এটা কিন্তু আপনাকে মানতেই হবে, এটা মানতেই হবে যে শীতে আমার এগেন চেরি বডি ক্রিম এই শীতে একদিনে মানুষকে সাদা করছে, 2 দিনে সাদা করছে, 5 দিনে সাদা করছে, আমরা রিভিউ পোস্ট করছি। তাহলে বুঝেন যখন শীত চলে যাবে, যখন ঈদের সময় তো শীত থাকবে না, তাই না? তখন যে কি হবে আমি খালি চিন্তা করতেছি, মারডালা মারডালা হয়ে যাবে, সবাই মরে যাবে এটা কেনার জন্য, মানে অস্থির হয়ে যাবে। দেখেন আপনারা ঈদে আমার মানে কি হয়, ঠিক আছে। আপু এক মাসে ফর্সা হওয়ার জন্য কি নিব, ফেস নাকি বডি? যদি বডি এক মাসের মধ্যে অনেক বেশি সাদা করতে চান তাহলে হচ্ছে এটা। আপু ম্যাডাম ডল আমার এত কাজ হইছে, তাই ম্যাডাম ডল কাজ হচ্ছে কারণ আছে, কারণ ম্যাডাম ডল তো আপডেট হইছে আগের থেকে, এবার এটা আরো বেশি আপডেট হইছে, হ্যাঁ। আর শীতের জন্য আমরা এটাকে মানে ওইভাবে বানাই আনছি যাতে শীতে অনেক সুপার ডুপার কাজ করে, কারণ এটা লোশন, এটা কিন্তু লোশন, দেখেন একদম লোশন, হ্যাঁ এই যে একদম লিকুইড, এটা একদম আপনার শরীরের সাথে মিশে যাবে, ঠিক আছে? আল্লাহ, আমার সাদা ব্লাউজ তো নষ্ট হয়ে যাবে, কেমনে লাগাবো? এটা একদম শরীরের সাথে মিশে যাবে, এভাবে করে দেখবেন শরীরের সাথে মিশে যাবে। এটা লোশন বডি ক্রিম, সো এই জন্য শীতে আপনার অনেক ভালো কাজ করবে। শীতে আপনার বডি অনেক বেশি সাদা হবে, ঠিক আছে? শীতে আপনার বডি অনেক বেশি অনেক বেশি সাদা করতে পারবেন, ঠিক আছে? আমার না অনেক ফুল হাতা ব্লাউজ পরার ইচ্ছা ছিল, তো ভালো হয়েছে যে একটা দাওয়াতে গেছি, না হলে তো আমার আর পরাই হইতো না। আমার অনেক মন চাচ্ছিল যে আমি ফুল হাতা ব্লাউজ পরবো। আপু ক্রিমটা আগে থেকে স্টক করো। কোনটা, কোন ক্রিম? আপু আমি চেষ্টা করতেছি ঈদের আগে সবকিছু আনার। আপুরা তো একদম মুড়ির মতো আমার প্রোডাক্ট কিনে, আই কিয়া করতাম, আবার বিদেশ থেকেও প্রোডাক্ট কিনে, বুঝেন। আপু আমি ভিআইপি কাস্টমার, আমি বডি ক্রিমটা নিয়েছি, ব্যবহার করি, এখনো ব্যবহার করি। Thank you so much আপুজান। এই যে দেখেন আমার শরীরে কিন্তু মিশে গেছে, দেখছেন? এই দেখেন শরীরে কিন্তু একদম মিশে গেছে। সো এটা আপনি ফুল হাতা ড্রেস পরলেও, মনে করেন আপনি সুইটার পরে আছেন, শীতে কিন্তু সুইটার পরতেই হবে, যত কিছুই বলেন, আপনি বাসায় থাকেন বাইরে যান, আপনি বাসায় থাকলেও আমার মতো ফুল হাতা ড্রেস পরতে হবে। শীতে কিন্তু আপনি নাঙ্গু ফুঙ্গু থাকতে পারবেন না, রাইট? মানে এত খোলামেলা ড্রেস কিন্তু পরতে পারবেন না। সো কি করতে হবে, আপনি যদি এই মানে বডি ক্রিমটা লাগান, ম্যাডাম ডল বডি ক্রিমটা যদি লাগান, এই যে আমি লাগালাম হাতে, মিশে গেছে একদম, আমার স্কিন খেয়ে ফেলছে, দেখেন আমার স্কিন কিন্তু খেয়ে ফেলছে, ঠিক আছে? এখন যদি আমি ফুল হাতা ড্রেস পরেও থাকি তাও আমার কাজ করবে, তাও আমার কাজ করবে, ঠিক আছে? সো এই জন্য ম্যাডাম ডল বডি ক্রিমটা আমি প্রেফার করি শীতে কেনার জন্য। শীতে কিনলে আপনার জন্য বেস্ট হবে, ঠিক আছে? শীতে কিনলে আপনার জন্য বেস্ট হবে ম্যাডাম ডল বডি ক্রিম। আপু আমার ওজন 90+ আপু, ইস হাই আল্লাহ, আমার এখন চিকন হওয়ার প্রোডাক্ট নাই, আর এখনই আপুরা সবাই আমার এখানে চিকন হওয়ার প্রোডাক্ট চাচ্ছে, আসবে খুব শীঘ্রই আসবে, একটু ধৈর্য রাখেন আপুরা, আমি তো হাবিজাবি প্রোডাক্ট সেল করি না। আপু আমার 15 বছর, আমার মুখে অনেক পিম্পল, কি ইউজ করবো বলো? আপু 15 বছর তো তুমি ইউজ করবা, তুমি হচ্ছে আমাদের পুতুল স্কিন ট্রিটমেন্ট ইউজ করবা, পুতুল স্কিন ট্রিটমেন্ট ইনবক্স করো, মডারেটর বলে দিবে। হ্যাঁ আসসালামু আপু, আমার অ্যালার্জি স্কিন, আমি 20 সাল থেকে ডিলাক্স দিতাম, 15 দিন যাবত ডিলাক্স নাই আপনার স্টকে, আমি কি স্বর্ণকুমারী দিতে পারবো? জোস হবে, জোস। এই স্বর্ণকুমারী যে কি ভাই, এটা স্কিনকে না খাওয়ালে বুঝবেন না, এটা আপনি স্কিনকে না খাওয়ালে, আপনার স্কিনকে এটাকে খাওয়াইতে হবে, আপনি খাওয়াবেন, আপনার স্কিনকে এটা খাওয়ান, ঠিক আছে? এটা এমন একটা জিনিস, এটা স্কিনের আইসক্রিম বলতে পারেন, এটা স্কিনের আইসক্রিম, সুন্দর হওয়ার আইসক্রিম, ঠিক আছে? আপনার স্কিন এটা খাবে। কালকে রাতে ইউজ করছিলাম, দেখেন নাই, এটাতে স্বর্ণ বের হয়, একটু পরে কিন্তু এটা গোলাপি থেকে গোল্ড কালার হয়ে যাবে যখন আপনি মুখে লাগাবেন। এটা রাতে লাগাতে হয়, সপ্তাহে 3 দিনের বেশি কিন্তু লাগানো যাবে না, প্লিজ। আমি কিন্তু আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আমি কিন্তু অনেক পাওয়ারফুল প্রোডাক্ট এনে দিচ্ছি আপনাদেরকে। বারবার খালি বলেন আপু এত টাকা নাই টাকা নাই, এই জন্য কিন্তু পাওয়ারফুল প্রোডাক্ট এনে দিছি যাতে রেগুলার মাখতে না হয়। সপ্তাহে 3 দিন মাখলে আপনার অনেক টাকা বাঁচবে। কিভাবে দেখেন, যদি আপনি রেগুলার নাইট ক্রিম ভাবে এটা মাখেন তাহলে এক মাসেই আপনার শেষ হয়ে যাবে বা 15 দিনে শেষ হয়ে যাবে। কিন্তু সপ্তাহে 3 দিন লাগালে, আজকে হাইস লাইফ শেয়ারারকে আমি 1000 টাকার গিফট ভাউচার দিব। আমি একটা অদ্ভুত টাইমে লাইভে আসছি, I don't know আমাকে এত মানুষ কিভাবে দেখতেছে, একটু পরে আজান দিবে।
হ্যাঁ, যেটা বলতেছিলাম যে এটা হচ্ছে স্বর্ণকুমারী। স্বর্ণকুমারী এত আমি পাওয়ারফুল ভাবে আনছি যে এটা রেগুলার মাখা যাবে না, সপ্তাহে 2 দিন মাখতে বলছে, 2 দিন। তারপরও আমি 3 দিন বলতেছি। 3 দিন কেন বলতেছি জানেন? কারণ শীত তো, শীতে আমার না একটু ভয় ভয় লাগে যে আপনাদের কাজ করবে কি করবে না। তারপরও আমার প্রোডাক্ট তো সুপার ডুপার কাজ করতেছে, সুপার ডুপার। দেখেন না, প্রোডাক্টই স্টকে থাকে না। সো আপনারা সপ্তাহে 3 দিন লাগাবেন, এটা অনেক পাওয়ারফুল, এটা অনেক পাওয়ারফুল এবং এটা কিন্তু টাকা বাঁচাই দিবে, টাকা বাঁচাই দিবে, সময় বাঁচাই দিবে। আপনি রাতে লাগাবেন নাইট ক্রিমের মতো, একদিন পর একদিন, আজকে লাগাবেন কালকে লাগাবেন না, আবার পরশুদিন লাগাবেন, একদিন পর একদিন, একদিন পর একদিন, সপ্তাহে 3 দিন। স্বর্ণকুমারী, স্বর্ণকুমারীতে আপনার প্রচন্ড আপনি ফর্সা হতে পারবেন, স্কিন টান টান করতে পারবেন। শীতে স্কিন কুচকায় যাচ্ছে, বুড়া হয়ে যাচ্ছে, বয়সের কারণে স্কিন বুড়া হয়ে যাচ্ছে, স্কিনটাকে আপনি কম টাকার মধ্যে মানে ফর্সা আবার ইয়াং, দুইটা একসাথে কিন্তু কোনো প্রোডাক্ট করতে পারে না। এটা কি আপনারা জানেন? এটা অনেকে জানেন না। আমি আপনাদেরকে একটা কথা বলি, ব্রণের প্রোডাক্ট ফর্সা করে না, মেস্তার প্রোডাক্ট ফর্সা করে না, কিন্তু এটা মেস্তাও যাবে আবার ধবধবে ফর্সাও করবে। এজন্যই তো স্পেশাল ভাবে আমরা এটা বানাই নিয়ে আসছি, আমাদের জন্য এটা বানাই, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাতে পারবো, এটা আমার কাছে স্যাম্পল আছে। ফার্স্টে কিন্তু আমাকে স্যাম্পল পাঠাইছে, ঠিক আছে? আমি এভাবে প্রোডাক্ট আনি, আমি ফার্স্টে স্যাম্পল দেখি। এই যে এত সময় কেন লাগে? আপনারা স্লিমিং ক্রিমের জন্য পাগল হয়ে গেছেন, আপু ভুঁড়ি হয়ে যাচ্ছে, ভুঁড়ি কমানোর ক্রিম দেন। ভুঁড়ি কমানোর ক্রিম কিন্তু আমি আগে সেল করছি, সেটাকে আমি আবার আপডেট করে আনতেছি দেখে, সেটাকে আমি আবার আপডেট করে আনতেছি দেখেই কিন্তু আমি ওইটা ফার্স্টে মানে কুলিং ইফেক্ট আনছি, হট ইফেক্ট আনছি, কোনটা পেটে দিলে জলে, ঠিক আছে, কোনটা পেটে দিলে ঠান্ডা লাগে। সো ওগুলা ভাই অনেক কষ্ট করি আপনাদের জন্য, এত সহজ না। আমি এত ভাইরাল তো আর এমনি এমনি হই নাই, তাই না? অন্য তো বহুত সেলার আছে, কিন্তু আমি কেন টপ 1 হয়ে গেছি আবার? মাঝখানে মানে প্রথমে টপ 1ই ছিলাম, ঠিক আছে, মাঝখানে তো হেটার্সরা অনেক ট্রল মল করে অনেক ঝামেলা করছিল আমাকে নিয়ে, জানেন তো। এখন আবার সে ঘুরে ফিরে আমি আবার টপে চলে আসছি, ঠিক আছে? এটা তো কাস্টমারের ভিড় দেখেই বুঝতে পারেন। আপু তোমার হাতের ক্রিমটা আমাকে না, এটা তো আপু সেলের জন্য, আপু এটা সেলের জন্য। এটার নাম হচ্ছে স্বর্ণকুমারী, স্বর্ণকুমারী, ঠিক আছে আপু। আসসালামু আলাইকুম আপু, আমার মেস্তার ক্রিম লাগবে। মেস্তার ক্রিম এই যে এটা আপু, এটা কিন্তু শুধু মেস্তার প্রোডাক্ট না, কুচকুচে কালো মেস্তা, লাল তিল, কালো তিল, ব্রণের দাগ, ছোপ ছোপ দাগ, যে কোনো কালো ভাব উঠিয়ে আপনাকে ধবধবে ফর্সা করতে পারবে। এটার মধ্যে জাপানের সাকুরা দেওয়া আছে এবং গোল্ড দেওয়া আছে। স্বর্ণকুমারী, স্বর্ণকুমারী মানে এটার মধ্যে গোল্ড দেওয়া আছে, এজন্য আপনার স্কিন ইয়াং হবে, প্রচন্ড ইয়াং হবে। এটা সপ্তাহে 3 দিন লাগাবেন কিন্তু, বারবার বলতেছি, লোভে পড়ে কিন্তু রেগুলার লাগাবেন না, যতই আপনার টাকা থাকুক। অনেকে বলেন না আপু আমার অনেক টাকা পয়সা আছে, আমার কোনো সমস্যা নাই, এটা শেষ হয়ে গেলেও আমার সমস্যা নাই, আমি প্রতিদিন লাগাতে পারবো। না, এটা প্রতিদিন লাগানো যাবে না ভাই, এটা রেগুলার লাগানো যাবে না আপু জানরা। এটা কিন্তু অনেক পাওয়ারফুল, এটা কিন্তু আপনাকে একদিন পর একদিন লাগাতে হবে, আপনার টাকাও বাঁচবে, সময়ও বাঁচবে।
আপু স্বর্ণকুমারী দিলে অন্যান্য নাইট ক্রিম দেওয়া লাগবে? না, এটা লাগালে অন্য কিছু দেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে, সত্যি কথা যেটা। কিন্তু হ্যাঁ, অনেকে বলে যে আপু সপ্তাহে 3 দিন লাগাবো, তাহলে বাকি দিন কি লাগাবো? 7 দিনের মধ্যে 3 দিন এটা লাগাবো, বাকি 4 দিন কি করব, তাই না? তো তখন আমি বলছি যে আপনারা চাইলে আমার নাইট ক্রিম মাখতে পারেন, নোরা সুলতানা মাখতে পারেন, অথবা আপনি ময়শ্চারাইজার মাখতে পারেন রাতের বেলা, অথবা আমি কিভাবে ইয়াং হয়েছি সবাই খেলে আমার জিজ্ঞেস করতেছে। আমি তো টিকটকে পুরো ফেমাস হয়ে গেছি জানেন, অনেকে তো আমাকে টিকটকে চিনে না। হ্যাঁ, অনেকে আছে না যে টিকটক করে, মানে টিকটক দেখে কিন্তু ফেসবুক দেখে না। তো অনেক মানুষ আমাকে দেখে অবাক হয়ে গেছে যে আমার এত বয়স, আমার এত বয়স, আমার 35 এজ, ঠিক আছে। সো আমি বারবারই বলছি আপনারা কোরিয়ান খাজানা লাগাবেন। কোরিয়ান খাজানা কিন্তু আমার এই এক্স্যাক্টলি ইয়াং থাকার রহস্য, মানে এখন আমাকে যা দেখতেছেন সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে কোরিয়ান খাজানার। আমি ইয়াং হইছি শুধুমাত্র কোরিয়ান খাজানা দিয়ে, ঠিক আছে। আচ্ছা আপু আমার হাত পা অনেক কালো, এজন্য একটা বডি লোশন সাজেস্ট করো। আপনি ম্যাডাম ডল নিবেন, কারণ ম্যাডাম ডলের অনেক রিভিউ আসতেছে, এটা রিভিউটা বেশি আসতেছে, ঠিক আছে। যেটা রিভিউ বেশি আসতেছে আমি সেটাই কিন্তু আপনাদেরকে দিব। তোমাকে দেখে বোঝাই যায় না যে তোমার বিয়ে হইছে। বললাম না যে আমার হাতে মেহেদি যে দিচ্ছিল যে মেয়েটা আসছে, ওই মেয়েটা আমাকে দেখে আমার হাত দেখেই অবাক হয়ে গেছে, ঠিক আছে। মানে অবাক হয়ে গেছে যে কেমনে আমার বলে মানে এত বয়স, আমার বাচ্চা দুইটা, হ্যাঁ অবাক হয়ে গেছে। আপু মেস্তা ডলের প্রাইস কত? ম্যাডাম ডল, হ্যাঁ ম্যাডাম ডল ইনবক্স করেন, মডারেটর বলবে। আপু আপু কোরিয়ান খাজানার অনেক রিভিউ আছে। আরে আর বললেন না, এটা তো ভাই এত দামি প্রোডাক্ট, এটা রিভিউ নাইসা যাবে কোথায় বলেন? আপু অনেক ইয়াং লাগতেছে, আমি ইয়াং হচ্ছি এটা দিয়ে। রেগুলার আমি এটা মাখি, রেগুলার, একটা দিনও আমি এটা গ্যাপ দিই নাই। আচ্ছা দেখেন আমাকে তো মানুষ কেন পছন্দ করে, আমি আজকে 2 বছর থেকে একই কথা মানে মুখস্থ, মানে আমার মুখে আমি মানে ঘুমাই ঘুমাইও বলতে পারবো। মনে করেন আমি ঘুমাই আছি, হ্যাঁ ঘুমের মধ্যে যদি আমাকে কেউ আমার কানের সামনে এসে বলে সাবু আপু তুমি এত ইয়াং হইছো কিভাবে, মনে করেন আমার কোনো কাস্টমারই বাস্তবে আসছে, ঘুমের আমি ঘুমাই আছি, ঘুমের মধ্যে আমার কানের মধ্যে এসে বলতেছে সাবু আপু আপনি তো ইয়াং হইছেন কিভাবে, আমি ঘুমের মধ্যেও মানে বলতে পারবো যে আমি কোরিয়ান খাজানা মেখে ইয়াং হইছি, ঠিক আছে। রিয়েলি আমার এটা মুখস্থ হয়ে গেছে, আমাকে এই জন্য মানুষ পছন্দ করে। আমি 2 বছর থেকে একই কথা বলতেছি। দেখবেন অনেকে আজকে একটা প্রোডাক্ট, কালকে একটা প্রোডাক্ট, চিকন হওয়ার প্রোডাক্ট যে কত দেখায় ভাইরে ভাই, আজকে বলে কফি খেয়ে চিকন হইছে, কালকে বলে জুস খেয়ে চিকন হইছে, এরকম অবস্থা। কিন্তু আমি যেটা বলছি যে আমি যেটা মেখে ফর্সা হইছি একটা ক্রিমই, আমি কোন বডি ক্রিম মেখে ফর্সা হইছি সেটাও একটা ক্রিম, ঠিক আছে। সব কিছু কিন্তু আমি বারবারই বলছি আপনাদেরকে, আমি কথা চেঞ্জ করি না। আমি সেলের জন্য যে আমার নতুন প্রোডাক্ট আসছে আমি সেলের জন্য আমি সেটার জন্য মানে চাপা মারবো, ঠিক আছে, সেটা আমি পারি না। আমি বারবারই বলছি যে আমি কিন্তু এটা মেখেই ইয়াং হয়েছি। আজকে 2 বছর থেকে আমি এই কথা বলতেছি, 2 বছর থেকে। কোরিয়ান খাজানা, কোরিয়ান খাজানার আসল নাম হচ্ছে ভলিউম টক্স। ভলিউম টক্স ইয়েতে আপনার ইনস্টাগ্রামে অনেক অনেক ভাইরাল, ইনস্টাগ্রাম ফেসবুক আর হচ্ছে ইয়াতে গুগলে, গুগলে অনেক বেশি ভাইরাল, একটু দেখবেন। ভলিউম টক্স, এটা কোরিয়ান সেলিব্রিটিসরা ইউজ করে বাচ্চা বাচ্চা থাকার জন্য, মানে টিনেজারদের মতো থাকার জন্য এক কথায়, ঠিক আছে? শুনেন, ইয়াং কিন্তু আপনি অনেকভাবেই হতে পারবেন। যেমন আমার মুখে কোনো ভাঁজ নাই, ঠিক আছে? আমার ফেসে কোনো ভাঁজ নাই, দেখেন আমার ফেসে কিন্তু কোনো ভাঁজ নাই, রাইট? রিঙ্কেল, রিঙ্কেল শুধু টাইট হলেই কি ইয়াং লাগে? আপনার কাছে কি তাই মনে হয়? খালি মুখের মধ্যে ভাঁজ না থাকলেই কি আপনাকে ইয়াং লাগবে? শুধু তাই মানে ইয়াং মানে কিন্তু শুধু এটা না, ঠিক আছে? ইয়াং মানে শুধু এটা না যে মুখে ভাঁজ নাই তাই আমাকে ইয়াং লাগতেছে। অনেক মেয়ে আছে মুখের মধ্যে ভাঁজ নেই কিন্তু দেখতে বুড়ি বুড়ি লাগে, দেখতে কিন্তু বুড়ি বুড়ি লাগে, ঠিক আছে? ঠিক আছে। সো এই যে বুড়ি বুড়ি লাগার কারণটা অনেকগুলা কারণ আছে। এক হচ্ছে আপনার মুখটা ঝোলা, আপনার গালগুলা ঝোলা, আপনার ফেস কাটিংটা টান টান না, আপনার গালগুলো আমার মতো টান টান না। দেখছেন আমার গাল কত উপরে উঠা, মনে কেন মানুষ বলে আমি সার্জারি করছি ভাই, এই যে এই কারণে আমার গালগুলা অনেক উপরে উঠানো, ঠিক আছে? আমি চ্যালেঞ্জ দিলাম, কেউ যদি প্রমাণ করতে পারে আমি কোনো সার্জারি করছি, আমি কান ধরে 100 বার উঠবস করবো, যদি কেউ প্রমাণ করতে পারে, ঠিক আছে? জীবনও আমি গাল এই যে এরকম উপরে উঠানোর জন্য কোনো সার্জারি মার্জারি জীবনও করিনি, কারণ আমার ফেস অনেক ন্যাচারাল, আমার ফেস অনেক ন্যাচারাল। আর আমি একদিনে সুন্দর হই নাই, আমি রেগুলার একটু একটু করে সুন্দর হচ্ছি, এটা আপনারা লাইভেই দেখতে পারতেছেন যে এক রাতের মধ্যে আমি পরি হয়ে যাইনি, ঠিক আছে? আমি রেগুলার একটু একটু করেই কিন্তু ইয়ে করতেছি। হ্যাঁ আপু, আজান দিলেই আমি চলে যাবো আপু, আমি নিজেও নামাজ পড়ি, দেখেন না নেল পালিশ লাগাই নেই, ঠিক আছে? আচ্ছা, সো আমি যেটা বলতেছিলাম যে কোরিয়ান খাজানা মানে এটার কাজই তো সার্জারির মতো ইয়াং করা, এটার কাজ কি, এটা কেন ভাইরাল, এটা কেন 12,000 টাকায় সেল হয়, এটার ক্রিমের দাম 20,000 টাকা। এটা তো আমি জাস্ট আপনাকে এসেন্সটা দেখাচ্ছি, এটার যে ক্রিম আছে, এটার কিন্তু ক্রিম আছে, ক্রিমটার দাম 20,000 টাকা, ঠিক আছে? কিন্তু এটা মাখলে ওটা লাগে না, মানে আসলে এত খরচ করার দরকার নাই। এটা একটু দেরিতে কাজ করবে, মানে ক্রিম সহ নিলে, একসাথে নিলে আসলে মানে 1 ঘন্টার মধ্যে কাজ করে, সত্যি 1 ঘন্টার মধ্যে কাজ করে। আপনি এখন লাগাবেন, 1 ঘন্টা পরে আপনার নিজের চেহারা দেখে আপনি চিনবেন না, ঠিক আছে? সো আপু, ফারজান আপু, আপনার সাথে 1 লক্ষ টাকার বাজি, আপনার সাথে 1 লক্ষ টাকার বাজি, দেখি আপনাকে কিন্তু আমাকে 1 লক্ষ টাকা দিতে হবে, ঠিক আছে? আমাকে কিন্তু 1 লক্ষ টাকা দিতে হবে, আমি কিন্তু সবার সামনে আপনাকে চ্যালেঞ্জ দিছি। আবার ওই যে ল্যাংটা গুটাই পালায়েন না, ঠিক আছে? আমি আপনার সাথে চ্যালেঞ্জ লাগলাম, হ্যাঁ 1 লক্ষ টাকার বাজি দিলাম আপনাকে, ঠিক আছে? দেখেন এত সুবর্ণ সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না, ঠিক আছে? এরকম সুবর্ণ সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না। 1 লক্ষ টাকার আপনাকে বাজি দিছি আমি, ঠিক আছে? আপু স্কিন গ্লাস করতে প্রমাণ করতে হবে আপনাকে, প্রমাণ করতে হবে। আমি তো শুনছি আপু আপনি নাকি সকালে একটা ছেলের সাথে থাকেন, রাতে নাকি একটা ছেলের সাথে থাকেন, আপনার নাকি দুইটা জামাই আপু, আমি যে শুনছি আপু, আমি তো শুনলাম আপনার দুইটা জামাই, ঠিক আছে? তো এরকম আন্দাজে, মানে আন্দাজে কথা, আন্দাজে কথা এরকম ছুঁড়ে তো আপু আমিও অনেক বলতে পারি, তাই না? আন্দাজে এরকম ছুঁড়ে কথা তো আমিও অনেক বলতে পারি, প্রমাণ দেন। এই যে আমি বললাম আপনি দুইটা বিয়ে করছেন, আপনার দুইটা জামাই, আপনার সকালে একটা জামাই, রাতে একটা জামাই, এটা তো আমি আপু মানে প্রমাণ করতে পারতেছি না, মানে হুদাই বলছি, ঠিক আছে? তা আপনি আমারটা একটু প্রমাণ করেন তাহলে বুঝবো, ঠিক আছে? হুদাই বলবেন না, প্রমাণ করবেন, ঠিক আছে? এত দামি প্রোডাক্ট এমনি এমনি বানানো হয় নাই, এটা আপনার কোনো আইডিয়া নাই এটা কি ভাই। যারা কোরিয়াতে থাকে তারা জানে, যারা অনেক পশ কাস্টমার, যারা আসলে অনেক রিচ কাস্টমার, যারা আমার এটা কিনছে, যেসব কাস্টমাররা এটা কিনছে তারা গুগলে দেখছে এটা কি। এটা এমনি এমনি ভাইরাল হয় নাই, এটার কাজই হচ্ছে সার্জারির মতো, মানে এটাকে হোম অ্যাস্থেটিক বলে। আমি বললাম না যে হোম অ্যাস্থেটিক ট্রিটমেন্ট, মানে আপনি ঘরে বসে ক্লিনিক সার্ভিস পাবেন। হ্যাঁ, ঘরে বসে ক্লিনিক সার্ভিস পাবেন, ঠিক আছে? মানে আপনি ক্লিনিকে গিয়ে এই ইনজেকশন সার্জারি করতে হবে না, আপনি ঘরে বসে ক্লিনিক্যাল সার্ভিস পাবেন। এটার কাজই হচ্ছে সার্জারির মতো স্কিনকে সুন্দর করা, এটার কাজই এটা, ঠিক আছে? এটার কাজই এটা। হাতের সাথে মুখ কেন মিলবে আপু? হাতে মেহেদি দিয়ে আসি, মেহেদি কি জীবনও চোখে দেখেন নাই আপু? জীবনে কি মেহেদি চোখে দেখেন নাই? মঙ্গল গ্রহ থেকে ঠাস করে পড়ছেন নাকি আজকেই? পৃথিবীতে মঙ্গল গ্রহ থেকে আজকে পড়ছেন? যদি এরকম হয় তাহলে আসেন দোকানে, আপনাকে একটু মেহেদি লাগাই দিই। তাহলে কিভাবে মেহেদি লাগাইলে মুখের সাথে হাত কেমনি মিলে আমি এটাই বুঝলাম না, ঠিক আছে আপু? ডিম সাদা বডি ক্রিম কিভাবে ইউজ করব? ভাসা ভাসা করে না, মিশাই ফেলতে হবে। ভাসা ভাসা করে না, অবশ্যই মিশাই ফেলতে হবে আপু। থুতু তিন নাকের চারপাশে গুড়ি গুড়ি গোটার মতো। হ্যাঁ, যদি নাকের চারপাশে মানে ছোট ছোট আপনার ইয়া হয়, ছোট ছোট যদি আপনার হচ্ছে দানা হয়, ঠিক আছে, তাহলে অবশ্যই আপনি কি করবেন, আপনি হচ্ছে আমাদের রূপের পানি ইউজ করবেন। আমি অবাক হয়ে যাচ্ছি, মডারেটর গুলাকে আমি আজকে বের করে দিব। আজকে আমি নতুন মডারেটর নিব, ঠিক আছে? কারণ আমার নামে অনেক আজে বাজে ফেক কমেন্ট করতেছে। স্বর্ণকুমারী একটা জিনিস খেয়াল করে দেখবেন, যেদিন আমি স্বর্ণকুমারী দেখাইছি সেদিন থেকে আমার পেজে অনেক ছেলে পেলের কমেন্ট আসতেছে, অনেক হাবিজাবি কমেন্ট আসতেছে, ঠিক আছে? কিছুদিন পর পর ফারজানা আপু, ঠিক আছে, 1 লক্ষ টাকার বাজি দিলাম আপনাকে, ঠিক আছে, 1 লক্ষ টাকার বাজি দিলাম আপনাকে। আমি বলে কিছুদিন পর পর বলে বিদেশে যাই। এইসব ফালতু মহিলাকে উচিত কি জানেন, ওই যে আমার দোকানে যেমন অনেক ভিড় হয় না, ভিড়ের মধ্যে এনে তারপর কাস্টমারদের পায়ের নিচে চ্যাপ্টা করে ফেলা, ঠিক আছে? পায়ের নিচে মানে কাস্টমাররাই এগুলারে চ্যাপ্টা বানাই ফেলবে, ঠিক আছে? আমি যেদিন বিদেশে যাই, বিদেশে যাওয়ার আগের দিনও আমি লাইভ করি, বুঝছেন? আজকে মনে করেন আমি কালকে বিদেশে যাব, আমি আজকে লাইভ করি। সো আমি তো আগে থেকেই সুন্দর। আর বিদেশে যাই আমি মাত্র 5 দিনের জন্য, 4 দিনের জন্য। 4-5 দিনের যদি এমন হইতো যে কেউ সুন্দর হইতে পারে, তাহলে মানে সবাই যে যে সুন্দর হইতো। বছরে একবার বিদেশে যাই, 6 মাসে একবার বিদেশে যাই, ঠিক আছে? মানে এমন হাস্যকর কথা এগুলা যে কি মনে হয় কি আমি এক বছর আমি আমার চেহারা দেখাই নাই, আমি এক বছর লাইভে আসি নাই, এই এক বছর আমি বিদেশে গিয়ে একদম আমি অনেক কিছু করে টোরে তারপরে হচ্ছে লাইভে আসছি। ভাই রেগুলার লাইভ করি, রেগুলার। আজকে কয় বছর ধরে লাইভ করতেছি, 2000 কত সাল থেকে জানি, আপনারা তো অনেকেই আছেন আমার সাথে, আমার অনেক পুরাতন কাস্টমার আছেন। 2018 সাল থেকে আমি লাইভ করি, 2017-18 সাল থেকে আমি লাইভ করি রেগুলার, রেগুলার, ঠিক আছে? যদি শরীর খারাপও থাকে, এই যে 2017, হ্যাঁ রেহানা আপু, আমি তো আপনাকেই খুঁজতেছি, আপনার সাথে আমি আগে ফোনে কথা বলতাম। রেহানা আপু আপনি আমার সাথে দেখা করেন নাই, একবারও দেখা করেন নাই। আপনি তো মনে হয় যে গান গান না সিঙ্গার ছিলেন, আমার মনে আছে আপনার সাথে আমি আপনি যাবেন ইচ্ছা হলে তাতে আর কি, আপনি বিদেশে গেলে। হ্যাঁ, যেটা বলতেছিলাম যে আপনার সাথে কিন্তু আমি আগে ফোনে কথা বলতাম, কারণ আগে না আসলে কাস্টমার কম ছিল তো, মানে নতুন নতুন যখন বিজনেস করতাম তখন আমি কাস্টমারদের সাথে মানে সময় পেতাম কথা বলার। এই রেহানা আপু আমার অনেক পুরাতন কাস্টমার, আমি জানি আপনাকে চিনি। দেখেন আপনি সিঙ্গার নাকি কি জানি মডেল, আমার মনে আছে আপনি একটা গানের মানে ভিডিও দিছিলেন, আমার মনে আছে। আপু উজ্জ্বল শ্যামলা আমার ফেসটা 2017 সাল থেকে আমি লাইভ করি, বুঝছেন? যখন আমার বাচ্চা হইছে, বাচ্চা হওয়ার 4 দিন আগে আমি লাইভে আসছি, সেকেন্ড বেবি হওয়ার 4 দিন আগে পর্যন্ত আমি লাইভে আসছি, 4 দিন না 3 দিন আগে আমি লাইভে আসছি, না একদিন আগে লাইভে আসছি, কি বলতেছি, সেকেন্ড বেবি হওয়ার তো আমি একদিন আগে লাইভে আসছি, পেজের মধ্যে লাইভও আছে, ঠিক আছে। আপু সিএল সিক্রেট খাজানা দিলে মেস্তা যাবে, এটা কোরিয়ান খাজানা। আপু সোনামণি আপু, কোরিয়ান খাজানা দিয়ে হালকা মেস্তা চলে যায়, হালকা মেস্তা যাবে কিন্তু বেশি মেস্তা যাবে না, কুচকুচে কালো মেস্তা যাবে হচ্ছে। তুমি আমার জানো রেহানা আপু, আপনি আমার সাথে একবারও দেখা করেন নাই। আমার না পুরাতন কাস্টমারদের প্রতি একটা অন্যরকম মানে টান আসে, টান, ঠিক আছে, একটা টান আসে, সত্যি কথা। মানে আপনারা আমার সেই ছোটকালের, মানে আমি যখন ছোটখাটো ছিলাম বিজনেসে, যখন বিজনেসে আমি ছোটখাটো ছিলাম, হ্যাঁ, তখন হচ্ছে আমি মানে যেসব কাস্টমারের সাথে কথা বলতাম, ঠিক আছে। আপু পার্সোনালি আপনার সাথে একটু কথা বলতে চাই, এখন তো আমি সময় পাই না আপু, আমি দোকানে গেলে আপনার সাথে কথা বলবো, ঠিক আছে? আমি দোকানে যাব, আমাদের 7টা দোকান। হেই কাশফি আপু, যার সুন্দর লাগছে, thank you আপু। এদের কথা বাদ দাও, এদের জন্য আমরা সময় নষ্ট হচ্ছে। হ্যাঁ আসলেই সত্যি কথা। সাবু আপু বেস্ট টাইটেনিং সিরামটা শেষ হয়ে গেছে আপু। আপু 10K gift কে পেয়েছে? দিব, 5 তারিখে দিব। আমি বিয়ের দাওয়াত নিয়ে ব্যস্ত ছিলাম তো, আমি 5 তারিখে উইনার করবো। এখনো কিন্তু সুযোগ আছে, এখনো সুযোগ আছে। 10,000 টাকার গিফট দিব আপনাদেরকে, আপনাদেরকে না, একজনকে, একজনকে, ঠিক আছে আপু। আমি তো কিছু কিনি না, বাট লাইভও দেখি, শুধু আপনার কথা এত সুন্দর, আপনার মতো। Thank you so much আপু। ভিআইপি কাস্টমার কিভাবে হব? মিনিমাম 3 বার কিনলে ভিআইপি কাস্টমার, মিনিমাম 3 বার কিনলেই কিন্তু ভিআইপি কাস্টমার, ঠিক আছে? সো এটা হচ্ছে কোরিয়ান খাজানা। কোরিয়ান খাজানা 3টা ইনজেকশনের মতো আপনাকে ইয়াং করবে, ইনজেকশন দেওয়ার মতো ইয়াং করবে, সার্জারি মানে সার্জারির মতো আপনাকে ইয়াং করবে, বেবি ফেস করবে। এটা কিন্তু আমার কথা না, এটা অলরেডি ইন্টারন্যাশনালি ভাইরাল একটা প্রোডাক্ট। সো আমার ইয়াং থাকার রহস্যই এটা। আমি বারবার বলতেছি, আমি অনেক দামি প্রোডাক্ট ইউজ করি দেখে আমি কিন্তু অনেক ইয়াং হয়ে গেছি। সো এটা এমনি এমনি ভাইরাল হয় নাই। আমার প্রতিটা কাস্টমার যারা এটা ইউজ করছে, আজ পর্যন্ত দেখছেন লাইভে কেউ ব্যাড কমেন্ট করছে? একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনাদেরকে সিক্রেট বলি, একটা 500 টাকার সাবান, একটা 500 টাকার সাবান, হ্যাঁ এই যে এই সাবান, এই সাবানও একজন হলেও ব্যাড কমেন্ট করে যে আপু আমার এই সাবানটা স্যুট করে নাই। একজন হলেও ব্যাড কমেন্ট করে যে আপু আমার এটা কাজ করতেছে না, খেয়াল করে দেখেন। কিন্তু এত দামি একটা প্রোডাক্ট, 6500 টাকার একটা প্রোডাক্ট আমি 2 বছর থেকে সেল করতেছি, বুঝেন তাহলে যে কেন ভাই এটা সার্জারির মতো ইয়াং করে, কেন এটা সার্জারির মতো মানুষকে এত মানে বয়স কমায় ফেলে। আমার স্কিনের বয়স দেখছেন কি পরিমাণে কমে গেছে শুধুমাত্র কোরিয়ান খাজানার জন্য। তো আমি 2 বছর থেকে যে সেল করতেছি, কই একটাও কোনো ব্যাড কমপ্লেন বা ব্যাড রিভিউ আপনারা লাইভে দেখছেন? সো এটা হচ্ছে প্রমাণ। কম দামি প্রোডাক্ট নিয়ে মানুষ বলে, আরে এত দামি প্রোডাক্ট নিয়ে একটা মানুষও কোনো ব্যাড রিভিউ দেয় না, ঠিক আছে?
আপু তোমার গিফট পেতে হলে কি করতে হবে? আপু তোমাকে ইয়া দিতে হবে, রিভিউ দিতে হবে। হ্যাঁ, রিভিউ কিন্তু দিতে থাকো, আমি 5 তারিখে উইনার করে দিব, ঠিক আছে? কেমন আছো? I am fine. সোনামণি রাত্রি আপু যান, কাশফিয়া আপু যান। ব্রণের দাগ কিভাবে যাবে আপু? কোনো নাইট ক্রিমটা আপু, ব্রণের দাগ যাবে হচ্ছে স্বর্ণকুমারী দিয়ে, স্বর্ণকুমারী দিয়ে ব্রণের দাগ চলে যাবে। আপু আমি তোমার নতুন কাস্টমার, welcome Sanjida আপু যান, ভেরি নাইস কালেকশন। হেই আফরোজা আপু যান, আপনিও আমার পুরাতন কাস্টমার, I know. দেখেন আমি এত মানে অদ্ভুত টাইমে লাইভে আসছি, তারপর আমাকে এত কাস্টমার দেখতেছে, এগুলো সব ভিআইপি কাস্টমার, আমি কিন্তু প্রতিটা আইডি চিনি, ঠিক আছে? হে আবির ভাইজান, আপু সানজিদা আপু, পুরোনো মেস্তার জন্য কি দিব? স্বর্ণকুমারী ভাই, স্বর্ণকুমারী ভাইরাল আপু যান, আপনি যদি এটা জীবনে না লাগান আপনি আফসোস করবেন। আপনি মানে আপনার স্কিনকে এটা খাওয়াবেন জাস্ট। হ্যাঁ, স্বর্ণকুমারী চোখের নিচে দেওয়া যাবে না, এটা মুখের জন্য, স্কিনের জন্য। চোখের নিচের প্রোডাক্ট আলাদা, চোখের নিচের প্রোডাক্ট আলাদা, চোখের নিচের জন্য অবশ্যই ডলি আইস নেবেন, ঠিক আছে? আজান দিয়ে দিছে, এখন চলে যাই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।